স্পেশাল প্রাইস মাত্র 20,200 টাকায় পাচ্ছেন Redmi Note 14 4G international global, 8 GB RAM, 256 GB ROM. মাত্র 15,700 টাকায় দিচ্ছি Redmi Note 12 5G, 8 GB 256 GB super AMOLED display phone. বর্তমানে কিন্তু সুপার স্পেশাল প্রাইসে মাত্র 17,990 টাকায় দিচ্ছি Poco X6 new. Price পাচ্ছেন মাত্র 14,300 টাকা। আনবিলিভেবল প্রাইসে কিন্তু আপনারা পাচ্ছেন Redmi 14C মাত্র 14,300 টাকায়, 8/256 আনঅফিসিয়াল ভেরিয়েন্ট। এবং হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে। আর আজকের ভিডিওতে আমার সামনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন huge collection Poco X6 new এবং Redmi Note 14, এই দুইটা ডিভাইসের কিন্তু হিউজ কালেকশন নিয়ে চলে এসেছি। এবং Redmi Note 12 5G, এই প্রত্যেকটা ডিভাইসে আমি দেখাবো। এই প্রত্যেকটা ডিভাইসে কিন্তু মার্কেটে হিউজ ইউজ চলছে। আর তার উপরে আজকে আমি দিব কিন্তু মার্কেটের স্পেশাল প্রাইস। তো ফার্স্টে আমি দেখাবো Redmi Note 14। এই Redmi Note 14টা কিন্তু একদমই সুপার স্লিম একটা ডিভাইস, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 33 ওয়াটের ফাস্ট চার্জিং, 108 মেগাপিক্সেল ক্যামেরা এবং G99 ultimate gaming processor. মোটামুটি 20,000 টাকা বাজেটের আশেপাশে যদি কারোর ফোন লাগে, আমি নিঃসন্দেহে বলবো এই ডিভাইসটা দেখার জন্য, কারণ এটার মধ্যে আপনারা A to Z সবই পেয়ে যাচ্ছেন। আর 8 GB RAM, 256 GB ROM আমরা আজকের সুপার স্পেশাল প্রাইজে মাত্র 20,200 টাকায় ভিউয়ার্স, মাত্র 20,200 টাকা, যেটার প্রাইস কিন্তু এক সপ্তাহ আগেও 21-এর উপরে ছিল। আজকের স্পেশাল ভিডিওতে স্পেশাল প্রাইস মাত্র 20,200 টাকায় পাচ্ছেন Redmi Note 14 4G international global, 8 GB RAM, 256 GB ROM. আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে অবশ্যই আমাদের শপটি ভিজিট করবেন অথবা কুরিয়ারে কনফার্ম করতে পারবেন। এরপরে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন Redmi Note 12 5G, 8 GB RAM, 256 GB ROM. এই ডিভাইসটা মাঝখানে বেশ কিছুদিন ছিল না, আবার কিন্তু চলে আসছে। প্রাইস এবং কনফিগারেশন দুটি মিলিয়েই কিন্তু অসম, যার কারণে মার্কেটে কিন্তু হিউজ চলছে। এই ডিভাইসটাতে আপনি পাচ্ছেন super AMOLED display, Snapdragon 4 Gen processor, 48 megapixel camera, 5000 mAh battery, 33 ওয়াটের ফাস্ট চার্জিং। প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র 15,700 টাকা ভিউয়ার্স, মাত্র 15,700 টাকায় দিচ্ছি Redmi Note 12 5G, 8 GB 256 GB super AMOLED display phone. বর্তমান বাজারে যতগুলো ফোন আছে আপনারা 15,700 টাকার মধ্যে এরকম কনফিগারেশন কোনো ফোনেই পাবেন না, একমাত্র Note 12 5Gতেই আপনারা পাবেন। তো আমি বলবো যাদের বাজেট 15 থেকে 17 তারা এই ডিভাইসটা চুজ করে নিতে পারেন, এটা বেস্ট একটা ডিভাইস হবে। তো এরপরে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন Poco X6 new 5G। মোটামুটি 20,000 টাকা বাজেটের নিচে কিন্তু একটা সেরা ফোন নিয়ে আসলাম, X6 new gaming phone, একদমই সুপার স্লিম একটা ডিভাইস। আর সুপার অ্যামোলেড ডিসপ্লে তো আছেই, 108 মেগাপিক্সেল ক্যামেরা, 33 ওয়াটের ফাস্ট চার্জিং এবং 5000 mAh battery. এবং এটাতে প্রসেসর পাচ্ছেন MediaTek Dimensity 6080 processor আছে। তো আমি বলবো 20,000 টাকা বাজেটের মধ্যে এটা আপনার চয়েসে রাখতে পারেন। Poco X6 new, 8 GB RAM, 128 GB ROM, ডিভাইসটা কিন্তু আপনারা পাচ্ছেন 5G। X6 new আজকে সুপার স্পেশাল প্রাইজে দিচ্ছি মাত্র 17,990 টাকায়।
আজকে কিন্তু হিউজ স্টক নিয়ে চলে আসছি, এগুলো ছাড়াও আমাদের স্টক আছে, যার কারণে সুপার স্পেশাল প্রাইস 18-র উপরে, প্রত্যেকটা শপে আপনারা 18-র উপরেই প্রাইস পাবেন। আমরা কিন্তু সুপার স্পেশাল প্রাইসে মাত্র 17,990 টাকায় দিচ্ছি পোকো X6 new. এরপরে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন রেডমি 14C, মোটামুটি 13, 14, 15 বাজেটের মধ্যে আরও একটা স্পেশাল ফোন রেডমি 14C 8/256, price কিন্তু সুপার স্পেশাল হবে মাত্র 14,300 টাকা। ভিউয়ার্স, খুবই কম প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এই গুড লুকিংয়ের ফোনটি 8 জিবি র্যাম, 256 জিবি রোম এবং এটাতে পাচ্ছেন মিডিয়াটেক G81-এর প্রসেসর, 50 মেগাপিক্সেল ক্যামেরা, 33 ওয়াটের ফাস্ট চার্জিং, প্রাইস পাচ্ছেন মাত্র 14,300 টাকা। আনবিলিভেবল প্রাইসে কিন্তু আপনারা পাচ্ছেন রেডমি 14C মাত্র 14,300 টাকায়, 8/256 আনঅফিসিয়াল ভেরিয়েন্ট। এবং যারা অফিসিয়াল ভেরিয়েন্ট চান, 6/128 অফিসিয়াল হয়, সেটার প্রাইস কিন্তু 15,000 টাকা, আমাদের স্পেশাল প্রাইসে পাবেন মাত্র 13,700 টাকায়। দুটি ভেরিয়েন্টেই আমি কিন্তু মার্কেটের সেরা প্রাইস দিয়েছি। যার যেটা লাগবে অবশ্যই আমাদের শপটি ভিজিট করবেন অথবা কুরিয়ারে কনফার্ম করতে পারবেন। আমি যে চারটা ডিভাইস দেখিয়েছি, আমি নিঃসন্দেহে বলতে পারি মার্কেটের সেরা প্রাইস দিয়েছি আমি প্রত্যেকটা মডেলেই। তো যারা ঢাকার বাইরে থেকে দেখছেন কুরিয়ারে নিতে পারবেন, 24 ঘন্টার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট আপনি হাতে পেয়ে যাবেন। এবং যারা আমাদের শপটি সরাসরি ভিজিট করতে চান তাদের জন্য অ্যাড্রেসটি বলে দেই, Bashundhara city basement 2, shop number 39, mobile network. তো আপনার হাতে থাকা পুরাতন ফোন এক্সচেঞ্জ করে নতুন ফোন নিতে পারবেন। যদি আপনার ক্রেডিট কার্ড থাকে তাহলে নিতে পারবেন আপনি ইএমআই ফ্যাসিলিটিস। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।